উপস্থিত সবাইকে আমার রামনন্দিত জয়গুরু। আমার আগের বক্তা যিনি খুব সুন্দর করে আপনাদের কাছে পরিবেশন করলেন, ওই যে সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না, ঠাকুর বলে গেছেন। আরেকটা যে কথা শুনছিলাম যে এই কথাগুলো আসছে যে আমাদের ঠাকুরের দীক্ষা নিলে পরে মা বাবাকে দেখে না, এই যে মা বাবাকে দেখে না, অথচ ঠাকুরের বাণীতেই বলা আছে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত।
যত সেই ছেলে
ঠাকুরের বাণীতে আছে। ঠাকুর সর্ব
পিতায় শ্রদ্ধা মায়ের টান।
সেই ছেলে সেই ছেলে হয় সাম্যপ্রাণ।
পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, ঠাকুরের বাণীতেই আছে। আর সেখানে এখানে উঠে আসছে যে মা বাবাকে দেখে না। তো আমরা বিশেষ তার টাইম নেই, তা একটু আধটু একটু বলছি যে ডিপি সম্বন্ধে বা যজন যাজন সম্বন্ধে আমাকে দেখলেই যেন বুঝতে পারে যে আমরা কেমন, আমরা ঠাকুরকে নিয়ে কেমনভাবে চলি। তা আমি সবসময় একটা কথাই বলি সবাইকে যে এই যে ডিপি ওয়ার্ক যে আমরা করছি, তো আমরা অনেক মাদেরকে বা এদেরকে আমরা আনতে পেরেছি। কিসের জন্য আমরা আনতে পেরেছি না, আমরা ঠাকুরকে ভালোবাসি বলেই আমরা কিন্তু বাইরে ছুটে বেরিয়েছি। আচার্যদেবের আশীর্বাদ, অবিন দাদার আশীর্বাদে আমরা ছুটছি। তাই আজকের ডিপি ওয়ার্কে, আজকে পাণ্ডবেশ্বরের বুকে অনেক মারা দেখবেন আমাদের সঙ্গে আমাদের মন্দিরেও আসে, আবার মাতৃ সম্মেলনেও আসে। তো এই যে আনন্দটা, সে আনন্দটা কিন্তু আমরা ঠাকুরকে ধরেই পেয়েছি। তো গুরু মানে কি এটা বলি যে গুরু মানে কি, অনেকেই জানেন যে গুরু হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে আমাদেরকে নিয়ে আসা। আর এই যে বলছিলেন একটু আগে যে ওই গণ্ডির মধ্যে যে একটা বয়সের মধ্যে আমরা কি করি, যখন 12 বছরের ঠাকুর বলেছেন 12 বছরের দীক্ষা দিলে কি হয় না, তার যে স্বভাব চরিত্র বা তার যে গঠন গাঠন, তার যে কথা বলার মানসিকতা, চলার মানসিকতা একটা সুন্দর হয়ে ওঠে। যেমন আপনারা শুনেছেন যে ইয়েতে ওই যাদবপুরে যে ঘটনাটা, যাদবপুরের ঘটনাটা যে ছেলেটাকে মেরে ফেললো স্বপ্ননীলকে, তো যারা মেরেছে তারা কিন্তু আনন্দ করে করে তাকে মেরেছে, কিন্তু তারাও তো কোনো পিতার সন্তান, তারাও তো কারো ইয়ে যাকে মেরেছে তাও কোনো সন্তান, কিন্তু তারা কেন এরকম আচরণটা করলো? তারা কেন একটা ছেলেকে, নিরীহ ছেলেকে প্রাণ নিয়ে নিল? কারণ কি না, তার মধ্যে সেই আমাদের যে ঠাকুরের বলা আছে না, যে ছোটোবেলা থেকে দীক্ষা দিলে তার চরিত্রটা কেমন তৈরি হয় না, সুন্দর তৈরি হয়। ঠাকুর যেমন যেমন বলে গেছেন সেইভাবে সে সুন্দর। যখন কোনো একটা খারাপ কাজ করতে যায় তখন তার বাধা আসে যে না, আমার ঠাকুর কিন্তু কষ্ট পাবেন, আমার ঠাকুর কিন্তু এটা বলেননি। তখন তার মধ্যে কিন্তু বিবেকে ধাক্কা দেবে যে না, এটা তো খারাপ কাজ, এটা তো আমি করব না। তো এই জিনিসগুলো আজকে আমাদের সমাজে এত ছড়িয়ে পড়েছে যে একে অপরের উপরে হিংসা, একে অপরের উপরে ক্রোধ, কখন আমরা কন্ট্রোল করতে পারবো? যখন সদ্গুরু শরণাপন্ন করাতে পারবো। আমার সন্তানদেরকে আমি সদ্গুরু শরণাপন্ন যখনই করাতে পারলাম, তখন কিন্তু আমার মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে আমার আর কোনো চিন্তা নেই, যে আমি সদ্গুরুর সঙ্গে তার জড়িয়ে দিয়েছি। এই যে ইষ্টভীতি, যজন যাজন ইষ্টভীতির মাধ্যমে সে কিন্তু বাধা পড়ে গেছে। যেমন গাছকে ঘেরা দিয়ে সুন্দর করে রেখে দেয়, কোনো ছাগল বা গরু এসে সেই জন্য গাছটাকে মুড়িয়ে না দিতে পারে। তাই এই সদ্গুরু দীক্ষা নেওয়া আমাদের জন্য খুব প্রয়োজনীয়। তাই আমাদের সন্তানকে দেওয়া, তার জন্য আমরা সৎসঙ্গী যারা আছি তারা নির্বিকারে বলতে পারি যে আমাদের ভয় নেই। কারণ ইষ্টভীতি এমনই জিনিস যে আমাদের কী বলে এটাকে, রক্ষা কবচ, সেই রক্ষা কবচটা আমাদের সঙ্গেই থাকে। তাই আমার ছেলেদিকে পাঠাতে, বাইরে পাঠাতে আমাদের ভয় হয় না কেন? না, পরম পিতা আছেন, আমাদের এই ইয়েটা আছে যে সে ইষ্টভীতি করে, সে পরম পিতার সঙ্গে তাকে বেঁধে দিয়েছি, তাহলে আমাদের আর কোনো চিন্তা নেই। আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করব। যেমন হচ্ছে কি, যে গল্পটা সুন্দর, মানে কি বলবো, মানে এর সঙ্গে জড়িয়েও আছে, এটা জানা দরকার যে একটা ছেলে আছে, তার কিন্তু বাবা মা নেই, বাবা মা নেই, সে একাই থাকে। তো একাই থাকে, সে তখন সে একটা জমিদার বাড়িতে কাজ করে আর ঘরের মধ্যে একাই থাকে। তো সে সন্ধ্যাবেলায় 4টে মোমবাতি জ্বেলে সে প্রণাম টনাম করে সে বেরিয়ে গেছে। তো 4টে মোমবাতি জ্বলছে। তা প্রথমটা হচ্ছে যে বিশ্বাস, বিশ্বাসের মোমবাতি। দ্বিতীয়টা হচ্ছে শান্তির মোমবাতি, তৃতীয়টা হচ্ছে প্রেম ভালোবাসার মোমবাতি, আর চতুর্থটা হচ্ছে আশার মোমবাতি। এই 4টে মোমবাতি জ্বলছে। তখন প্রথমটা যে বিশ্বাস, সেই মোমবাতি বলছে যে আজকে আমাদের দুনিয়াতে এমন অবস্থা, একে অপরকে বিশ্বাস করে না, একে অপরকে ঠকায়, একে অপরকে কেউ কাউকে নিজের ভাই বোন ভাই বোনকে বিশ্বাস করে না, বাবা ছেলেকে বিশ্বাস করে না। তো আমার জ্বলে জ্বলে লাভ নেই, আমি নিভে যাই, বিশ্বাস নিভে গেল। দ্বিতীয় হচ্ছে শান্তি। সে তখন বলছে যে আজকে এত দুনিয়াতে এত প্রতিটা ঘরে মারামারি, কাটাকাটি, ঝগড়াঝগড়ি, অশান্তি, শান্তির কোনো জায়গা নেই, শান্তিটাও নিভে গেল। তৃতীয় নম্বর হচ্ছে প্রেম ভালোবাসা। এই যে আমাদের মধ্যে প্রেম নেই, ভালোবাসা নেই, বন্ধু বান্ধব একে অপরকে ভালোবাসে না, স্বার্থ নিয়ে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে না, এই যে ভালোবাসা নেই বলে প্রেম আর ভালোবাসাও নিভে গেল। কিন্তু জ্বলছে আশা। যখন ওই ছেলেটা বাড়ি এলো তখন দেখছে যে সে দেখছে যে মোমবাতির মধ্যে 3টে মোমবাতি নিভে গেছে, একটা মোমবাতি জ্বলছে। সে তো খুব কাঁদছে, কেন এগুলো নিভে গেল, কেন নিভে গেল, খুব কাঁদছে। তখন আশা বলছে কেঁদো না, কাঁদবে না, আমি জ্বলছি, আমি জ্বলছি, তখন তোমার ভয় নেই, আমি কিন্তু এভাবেই জ্বলবো। তা আর জ্বলবো কেন না, আমি আশা, আজ আমাকে আমার আমি যে একটা মানুষের আশা থাকে না, যে আশা থাকলে পরে একদিন কিন্তু ওই বিশ্বাসও জ্বলে উঠবে, শান্তিও জ্বলে উঠবে, প্রেম ভালোবাসাও জ্বলে উঠবে।
সবাই
আশার উপরে ভরসা করো। আশা হচ্ছে কি না, আমরা সেরকম পরম পিতাকে আমরা বিশ্বাস করে যাব, আমাদের একদিন না একদিন আমরা শান্তিও পাবো, আনন্দ পাবো, প্রেমও পাবো, ভালোবাসাও পাবো। এটা কিন্তু গ্যারেন্টি। আমাদের প্রতিটা সংসারে দেখুন অশান্তি থাকলেও পরম পিতাকে ধরলে কিন্তু পরম পিতা বলছেন কি, যেমন ঝড় মেঘ বৃষ্টি হয়, কেমন হয়, ঘন মেঘ করে এলো, ঝড় এলো, তুফানে সব নয় ছয় করে দিল, কিন্তু পরক্ষণে দেখবেন আবার ঝড় বৃষ্টি বিদ্যুৎ সব থেমে গিয়ে আবার সুন্দর হাওয়া বইছে, সুন্দর পরিবেশটা হয়ে যায়। তো আমাদের জীবনের যে আমাদের যে গ্রহ ফের, সেইগুলো তো আমাদের বেরোবেই। তো তখন আমাদের এই যন্ত্রণাগুলো ভোগ করতে হয়। যখন আমরা পরম পিতাকে নিয়ে চলি তখন আমাদের এইগুলো আস্তে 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 ঠিক আছে, আবার নতুন সুন্দর করে শান্তি হাওয়া বইতে থাকে আমাদের সংসারে। তো মানুষ আমরা জন্ম নিয়েছি, তাই আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে, কিন্তু পরম পিতাকে নিয়ে চলে ঠাকুর এক জায়গায় সত্যানুসারে বলেছেন না যে মরবি না, কষ্টের জন্য রাজি থাক, মরবি না। মানে কষ্ট যদি আমরা কষ্ট যতই থাকুক কিন্তু আমরা প্রাণে মরবো না, পরম পিতাকে ধরে রেখেছি। তাই আমরা ঠাকুরকে ধরে চললে পরে আমরা আনন্দ পাবো, সব অন্যকে বাঁচাতে পারবো, নিজে অন্যে বাঁচায় নিজে তাকে ধর্ম বলে জানিস তাকে। তা আমরা ধর্ম বলে আগে জানতাম পুজো পাশা দিয়ে ফল টল দিয়ে ঠাকুর পূজা করাকে ধর্ম বলে। এই পুজো করতে যাচ্ছি, ওই পুজো করতে যাচ্ছি বলে ধর্ম বলে। কিন্তু ধর্ম হচ্ছে এটাই যে আমি বাঁচবো, অপরকে বাঁচাবো। আমরা যেমন ডিপির কাজে আজ পরম পূজ্যপাদ আচার্যদেব চেয়েছেন তুমি বাঁচো অন্যকে বাঁচাও। তাই তো আজকে আমরা নিজেরা ছুটে যাচ্ছি কেন? আমার ঘরে তো ভাত আছে, সবই আছে, খাবার আছে, টাকা আছে, পয়সা আছে, তো আমি ওই বাড়িটাতে কিসের জন্য যেতে যাব? কিন্তু ঠাকুর চেয়েছেন যে প্রত্যেককে ভালো রাখাই হচ্ছে আমাদের কাজ। তাই আমরা প্রত্যেককে যেন সবাই যেন ভালো থাকে সেই ভাবনাটাই আমাদের মনে থাকা দরকার, আর সেই ভাবনা নিয়েই কিন্তু ঠাকুরকে ভালোবাসা দরকার। আর সর্বপ্রথম আরেকটা কথা বলি যে ঠাকুরকে কিন্তু আমরা প্রথম ভালোবাসবো, যাই করি না কেন। এই যে পয়সা পাতি আমি অর্ঘ্য দিলাম চে না দিলাম, আমি কোথাও অর্ঘ্য দিতে পারলাম চে না পারলাম, কিন্তু আমাকে ঠাকুরকে আগে ভালোবাসতে হবে। কিন্তু অর্ঘ্য তো আসবে। যেমন একটু আগে বললাম না, আমি কালকে এটা বলছিলাম যে পয়সা কিন্তু, পয়সার সম্পর্ক কিন্তু যে একজন অনেকে বলে যে তোমাদের ঠাকুরের তো শুধু পয়সা পয়সা পয়সা, বিভিন্ন লোকের কাছে শুনেছি আজ এই পয়সা, আমাদেরকে দেখলেই ভাবে বোধহয় এরা পয়সা চাইতে আসছে, কোনো চাঁদা চাইতে আসছে। কিন্তু ঠাকুরের তো পয়সা, ঠাকুর বলেছেন না যে আমার মা বাবার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক সবার সঙ্গে কিন্তু পয়সার সঙ্গে জড়িয়ে আছে।
জন্ম যখন দিল, মায়ের ডেলিভারি হচ্ছে, তখন ডাক্তারের সাথে কথা হয়ে গেল, সিজার করতে এত টাকা লাগবে, দিতে হলো বাবাকে সিজার করার জন্য। ছেলের সর্দি কাশি হচ্ছে, ওষুধ নিয়ে আসুন, সিরাপ আনতে হলো। সেইখান থেকে শুরু হয়ে গেল তার পয়সা খরচা। তারপর সে পড়াশোনা করলো, তখন খরচা, বিয়ে দিল তখন খরচা, চাকরি করছে সেই সময় চাকরির জন্য একটা টাকা তাকে দিতে হয় বাবাকে। তারপরে যখন বাবার একটু বয়স হলো, ছেলেকে আরম্ভ করতে হলো বাবার ওষুধ আনা, বাবাকে চিকিৎসা করানো, বাবাকে খাওয়ানো, বাবাকে দেখা, মা বাবাকে দেখা। বাবা যখন দেহ রাখলেন, শ্মশানে গিয়ে শ্মশান যাত্রীকে খাওয়ানো, শ্মশানে কয়লা কেনা, কিন্তু সব কিন্তু ওই টাকা দিয়ে। কোথাও কি বাবা ছেলের ভালোবাসা নেই? বাবা ছেলের মতো ভালোবাসা তো কারো হতে পারে না। তাহলে বাবার জন্য ছেলেকে টাকা খরচা কেন করতে হচ্ছে, ছেলের জন্য বাবাকে কেন টাকা খরচা করতে হচ্ছে? তাহলে আমাদের ঠাকুরকে ধরে আমরা কেন ঠাকুরকে আমরা ঠাকুরের জন্য করবো না? যাই হোক, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, খুশিতে থাকুন। আজকে দেখুন সবাই ঠাকুরকে তো ভালোবাসেই, সাথে সাথে পার্থদা ইয়েকে খুব ভালোবাসে সবাই। তাই আজকে অত দূর থেকে ছুটে এসছে, যাদের আসার কথা নয় তারাও ছুটে এসছে। কেন কি চৈতালি দিও প্রত্যেক দিন আমাদের ওখানে ছুটে যান। ওই যে আমরা মনের মধ্যে এসছে, উনি যদি আসতে পারেন কলেজ পাড়া থেকে আমাদের পাণ্ডবেশ্বর, তাহলে আমরাই বা ওনার বাড়ি যাব না কেন? ঠাকুরকে ভালোবেসে তো বটেই, ওনাকেও ভালোবেসে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমি আন্তরিকভাবে ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, ওনারাও খুব অসুস্থ ছিলেন, এখন ঠাকুরের দয়ায় অনেক ভালো আছেন, আরও ভালো ঠাকুরের ইচ্ছায় ভালো থাকেন, আরও যেন ইষ্টের কাজ করতে পারেন, আর ডিপির কাজকে যেন খুব সবাই মিলে খুব গুরুত্ব সহকারে যেন আমরা ডিপির কাজটাকে ধরে রাখতে পারি। আমরা কালকে একটা মিটিং ডেকেছিলাম, এরকম মাঝে মধ্যে একটা মিটিং ডেকে আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে কাজটাকে কিভাবে করা যায়। এখনও আমাদের মাথায় ঢোকে নেই যে কোন প্রসেসে গেলে আমরা ঠিক ঠিক কাজ করতে পারবো, সেইটা এখন আমাদের বাকি আছে। তবু আমরা চেষ্টা করছি। বিশেষ কয়েকজন আছে আমার থেকে যারা আরও অভিজ্ঞ আছে, তাদেরকে আমি বলবো যে কিভাবে কাজটাকে করলে আমরা উপকৃত হব। কারণ মানে কাজটা কাজ বলে শুধু কাজই হচ্ছে বলে না, যাচ্ছি লিখে নিয়ে আসছি বলে বসে যাচ্ছি এরকমটা না, যে হ্যাঁ সেই বাড়িতে গিয়ে আমার একদিন কাজ হয়নি ঠিক আছে, আমি আরেকদিন সেই যে বাড়িতে যাব, তারা কেন মাতৃ সম্মেলনে আসছে না, তারা কেন আমাদের সঙ্গে ঘুরছে না, সেটাও আমাদের নজরে রাখতে হবে। সেটাও আমরা বলছিলাম যে যারা আস্তে আস্তে থেমে গেছে তাদের কাছেও আমরা আবার যাব। তো এইভাবে আমরা কাজ করব। দেখবেন বছরের পর বছর কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, এ কাজের কিন্তু শেষ নেই, করতেই হবে, সবাইকেই করতে হবে, এই কাজই এসেছে। কারণ ঠাকুর বলেছেন না, একটা এমন দিন আসবে যখন মানুষের দেহের উপর হেঁটে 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 যাবো, চারিদিকে রক্ত রক্ত, সেই সৎসঙ্গী মানুষ যারা ঠাকুরকে ধরে থাকবেন তারাই সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, এছাড়া কোনো উপায় নাই। একটু আগে আমাকে একজন ফোন করেছিল, আমার বন্ধু হয়, ও আমাদের ঠাকুরের দীক্ষা নিয়েছিল, আজকে হঠাৎ ফোন করে এই প্রার্থনা সভা ফোন করে হরে কৃষ্ণ বলছে আমাকে। হরে কৃষ্ণটা আমি খারাপ মানছি না, ঠাকুরই হচ্ছেন নারায়ণ, ঠাকুরই হচ্ছেন সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে বলাতে আমি ওকে চিনতে পারলাম না যে কে। আগে জয়গুরু বলতো তো, এখন হরে কৃষ্ণ হঠাৎ করে বলছে, তো আমি থমকে গেলাম। তার মানে কে? তখন বলছে আমি অমুক। তা আমি বলছি যে ঠিক আছে, হরে কৃষ্ণ তুমি কোনো ভেদাভেদ নাই, কিন্তু ঠাকুরকে নিয়ে তুমি কি পাওনি? অনেক কিছু পেয়েছে, আমিও জানি ওর ঘটনা যে ঠাকুরের পেয়ে ঠাকুরকে ধরে ওর জীবনে অনেক পরিবর্তন এসছে। কিন্তু আমার দুঃখ কী লাগছে জানেন? একটাই কথা, যে যেই কৃষ্ণ সেই নারায়ণ সেই সব, আর সেই সদ্গুরুকে ধরলে সব দেবতাকেই ধরা হয়, ওনার মধ্যেই কিন্তু সব আছে। তা তাকে কেন এই আমার একটা দুঃখ লাগছে যে ঠাকুরকে ভালোবাসতে পারেনি, বুঝতে পারেনি, ঠাকুরকে ধরেছে বুঝতে পারেনি যে ঠাকুর কি। তাই এই জিনিসটা আমার একটুখানি হলেও মনের মধ্যে লাগলো। তাই এই ঠাকুরকে ধরে সবাই চলবেন, ঠাকুরকে ভালোবাসেন। ভালোবাসার কথা একটা বলে দিই, ঠাকুরকে ভালোবাসতে কেমন করে বলুন তো, যে মনে করুন আমি মেলা গেছি, মেলা গিয়ে আমার ছেলের জন্য একটা ঝুনঝুনি কিনলাম, তখন আবার মেলাতে আমার মনে করা দরকার যে ঠাকুরের জন্য একটা গ্লাস কিনে নিয়ে যাই তো, অনেক দিন হয়ে গেল ঠাকুরের গ্লাস একটা কেনা হয়নি, ঠাকুরের একটা গ্লাস কিনে নিলেন। কখনো হয়তো বাজারে গেলেন যে আমার ছেলের জন্য আমি সিঙ্গারা নিই, না না ঠাকুরের জন্য দুটো মিষ্টি নিয়ে নিত, যেটা আমি করি, সত্যি করি। এখন ইদানিং হয়তো কমে গেছে একটুখানি, মানে সবসময় হয়ে ওঠে না। তো মানে আমাদের আবার একটু মনের মধ্যে আছে যে তাই তো এই অবস্থায় নেবো, এই যে ডিউটি থেকে এসেছি এই অবস্থায় আমি ঠাকুরের মিষ্টি নেবো, এরকমটা হয়ে যায় বলে কখনো কখনো হয়ে যায়। কিন্তু এইটা মনে মাথার মধ্যে রাখবেন যে ঠাকুরের জন্য দুটো মিষ্টি নিয়ে যায় তো আজকে। এই যে ভালোবাসা, ঠাকুর কিন্তু এটাই চেয়েছে। ঠাকুর আর কিছু চাননি, ঠাকুর ওই পয়সাগুলো পয়সা ঠাকুর ছুটে নেই। ইষ্টভীতিটা হচ্ছে আমাদের যে গ্রহের যে ফেরগুলো আছে না, সেইগুলো আরও অন্যদিন কখনো বলবো যে ইষ্টভীতির মানে কেন অর্ঘ্যটা নেন ঠাকুর। তো আমি এইটুকু বলেছি যে ইষ্টভীতির অর্ঘ্য দিলে পরে আমাদের যে গ্রহের ফের আছে, যে এতগুলো রাহু আমাদেরকে যে গ্রাস করে রেখেছে, ঠাকুর ওই ইষ্টভীতির মাধ্যমে ঠাকুর আমাদের ওইগুলোকে মানে একটা একটা করে সবকে পরিষ্কার করে আমাদের জীবনটাকে সুন্দর করে তোলে ইষ্টভীতির মাধ্যমে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, দুঃখ আসুক, চোখের জল পড়ুক, তবু কিন্তু ঠাকুরের কাছেই আমরা বলবো, ঠাকুর আমার মনের মধ্যে কষ্ট হচ্ছে ঠাকুর। ঠাকুরকে যদি এইভাবে বলা যায় দেখবেন নর্মাল হয়ে যায়, দেখবেন নর্মাল হয়ে যায়। যাই হোক, জয়গুরু, সবাইকে আমার জয়গুরু জানাই। জয়।